আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করবো একটা মজাদার সুস্বাদু রেসিপি, যার জন্য আমাদের লাগবে পাতাকপি, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর হচ্ছে ধনিয়া পাতা, মরিচ, হলুদ, বেকিং পাউডার, ময়দা এবং ডিম। আমরা প্রথমে পাতাকপিগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপরে ডিমগুলোকে ভেঙে আলাদা আলাদা করে ভেঙে নিয়েছি। ভাঙার পর ডিম থেকে ডিমের কুসুমগুলোকে আমরা সরিয়ে নিব একটা পাত্রে, আর ডিমের সাদা অংশগুলো পাতাকপির মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমরা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। তারপরে 1 চামচ ময়দা, 1 চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ ও 2 চামচ হচ্ছে বেকিং পাউডার দিয়ে দিব। তারপরে একটুখানি জল দিয়ে দিলাম। একটুখানি জল দেওয়ার পর হচ্ছে আমরা ভালো করে ওই সবগুলো একসাথে মিক্সড করে নিব। এমনভাবে মিক্সড করতে হবে যেন কোনো দানা না থাকে। সবগুলো সুন্দরভাবে মিক্সড করে নেওয়া হয়ে গিয়েছে আমাদের, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এই তো আমাদের ওইটা ডোটা কমপ্লিট। এখন আমরা চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিব। ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়ার জন্য কিছুক্ষণ সময় ওয়েট করতে হবে। তেল গরম হয়ে গিয়েছে প্রায়। এখন আমরা হচ্ছে ডোটা দিব। এখন আপনাদের কথা হচ্ছে আপনারা যে যেরকম ইচ্ছা সেরকম শেপেরই দিতে পারেন। আমার ইচ্ছা ছিল ফার্স্ট আমি হচ্ছে গিয়ে লাভ শেপটা দিব, তাই আমি লাভ শেপটা দিয়েছি। দেখেন লাভ শেপটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। পরে মধ্যখানে আমি ডিমটা বসিয়ে দিলাম। এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা একটু কিছু 3-4 মিনিট পর নিচ হয়ে গিয়েছে। এখন আমি উল্টিয়ে দিব। উল্টে দেওয়া হয়ে গিয়েছে। এখন আবার ঢেকে কিছুক্ষণ ওয়েট করব। আমার হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে উঠিয়ে নিব। আগে যেহেতু আমি লাভ শেপটা দিয়েছি, এখন আমি রাউন্ড শেপ দিব। রাউন্ড শেপটাও কিন্তু অনেক সুন্দরই হয়। সেম ওয়েতে আবার মধ্যখানে আমি ডিম দিয়ে দিলাম। ডিম দেওয়ার পরে আমি উল্টিয়ে নিব। যেহেতু ডিমটা একটু বেশি হয়ে গিয়েছে তাই আমি সাথে সাথে উল্টিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিব। তারপর আবার এরকম সেম ওয়েতে আমরা হচ্ছে পর্যায়ক্রমে একটার পর একটা পিঠাগুলো তৈরি করব। আসলে কোনো কাজে ছোট না, আপনি যে কাজটাই করেন না কেন যদি ধৈর্য নিয়ে করেন এবং মন দিয়ে করেন তাহলে সব কাজই অনেক সুন্দর হয়। যেমন আমাদের এই প্রথম এই দুইটা পিঠা কিন্তু দেখতে ভালো হয়েছে, কিন্তু এতটাও বেশি ভালো হয়নি। কিন্তু এখনের যে পিঠাটা এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পারবেন, বুঝতে পারবেন অনেক সুন্দর। ডিমটা চারদিকে ছড়ায় যায়নি। আসলে ওইটা ফার্স্ট পিঠা ছিল তো সেজন্য এরকম হয়েছিল। এই পিঠাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই দয়া করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের চ্যানেলটাকে লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। আর এরকম মজার মজার নতুন নতুন ভিডিও বানানোর জন্য আমাদেরকে উৎসাহিত করবেন, তাহলে আমরা উৎসাহ পাবো এবং আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আশা করি আপনারা যারা হচ্ছে বাসায় হঠাৎ করে মেহমান চলে আসছে, বাসায় কিছুই নেই, হঠাৎ করে কি করবেন, তখন আপনারা হচ্ছে এরকম সুস্বাদু নাস্তা দিতে পারেন খুবই অল্প সময়ের মধ্যে এবং হচ্ছে কোনো পরিমাণ কষ্ট ছাড়া ঝামেলা মুক্ত একটা নাস্তা দিতে পারবেন। অনেক মজা হবে এবং আপনার মেহমান অবশ্যই আপনার প্রশংসা করবে আর খেতেও অনেক মজা হবে। পর্যায়ক্রমে আমাদের সবগুলোই পিঠা হয়ে গিয়েছে। এখন আমাদের পরিবেশন করার পালা। এখন আমরা পরিবেশন করব। সবাই বলেন তো কেমন হয়েছে আমাদের পিঠাগুলা? অবশ্যই অনেক মজা হয়েছে খেতে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো হলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। Thank you সবাইকে।